দক্ষিণ এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদীতে তিন থেকে চার স্থানে রুই, কাতলা, মৃগেল, কালবাউস প্রজাতির মা মাছেরা স্বল্প সংখ্যক ডিম ছেড়েছে। উৎসবমুখর এই সময় নদীর দুই তীরে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে। শত শত নৌকা নিয়ে ডিম সংগ্রহকারীরা হ্যাচারি ও মাটির কুয়ায় ডিম ফোটানোর কাজে ব্যস্ত ছিলেন। নদীর পানি থেকে সরাসরি ডিম সংগ্রহ করে তারা তা ভবিষ্যৎ মাছ চাষের জন্য সংরক্ষণ করেন। এদিকে প্রচুর বজ্রপাত সহ ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢল থেকে হালদায় পুরো ডিম ছাড়ে মা মাছেরা। গত এপ্রিল মাসের শুরু থেকে পূর্ণ প্রজনন মৌসুম শুরু হওয়ায় নদীতে অপেক্ষায় ছিলেন ডিম সংগ্রহকারীরা। নদীতে মা মাছের আনাগোনাও শুরু হয়েছে। দুই উপজেলার চারটি সরকারি হ্যাচারি ও শতাধিক মাটির কুয়োয় রেণুপোনা ফোটানোর জন্য নানা প্রস্তুতি রেখেছে প্রশাসন ও সংগ্রহকারীরা।
হালদার পাড়ের মানুষ, হালদা যতটুকু না বিখ্যাত, হালদার পাড়ের মানুষের তাদের জীবন মান, যে জেলেরা আছে তাদের জীবন মান প্রকৃত অর্থে পরিবর্তন হয়নি। আমাদের যে মা মাছ আছে, মা মাছ সংরক্ষণ থেকে আমাদের জেলে ভাইয়েরা বিরত থাকে যতটুকু পারে, কিন্তু তাদেরকে সরকারের কর্তৃক তাদেরকে যে সহযোগিতা আছে এটা অপতুল্য এবং করা হয় নাই বলে চলে। যে হাজার কোটি টাকা বাজেট হয়, শত কোটি টাকা বাজেট হয়, কিন্তু হালদার পাড়ে আসার জন্য যে বিশ্ব থেকে ভিজিটররা আসে, বাংলাদেশ থেকে বিভিন্ন পর্যটকরা আসে, দেখতে আসে, কিন্তু প্রকৃত অর্থে হালদার পাড়ে যে এসে যে হালদার সৌন্দর্য উপভোগ করবে, ওই সৌন্দর্যটুকু হালদার আশেপাশে যে জীবনমান উন্নয়ন হওয়ার কথা, ওই উন্নয়নটুকু হয়নি। এটা আমাদের কথা। আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা, তিনিও হালদা পাড়ের মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা স্যারের প্রতি অনুরোধ করব যেন হালদার যে মৎস্য সংরক্ষণের যে একটা প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র, এই প্রজনন কেন্দ্রকে এটাকে সংরক্ষণ করার জন্য যা যা উদ্যোগ নেওয়া দরকার, বিশ্বমানের উদ্যোগ নেওয়া হোক। এই হালদাকে বেঁচে রাখলে বিশ্বর মধ্যে যে আমাদের ঐতিহ্য, এটা বেঁচে উঠবে। যদি হালদাকে আমরা যদি বাঁচিয়ে তুলতে না পারি, তাহলে এটা একদিন বুড়িগঙ্গা হয়ে যাবে, বসবাসের অনুপযোগী হয়ে যাবে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি বিশেষভাবে নজর দেওয়ার কথা বলবো। উনিও হালদার পাড়ের মানুষ এবং আমাদের যে অন্যান্য উপদেষ্টারা আছেন, যে আমাদের মৎস্য উপদেষ্টা, উনিও একটু আমাদের হালদার পাড়ের প্রতি নজর দেবেন, হালদার মানুষের প্রতি নজর দেবেন, যে সারা বাংলাদেশ থেকে মানুষ আছে এখানে। যদি আমরা উন্নয়নটুকু প্রকৃত অর্থে করতে পারি, তাহলে সারা বিশ্ব থেকে মানুষ হালদাকে দেখতে আসবে। হালদাকে বাঁচিয়ে রাখার জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি।
আমরা গত বছর ডিম কম পেয়েছিলাম, কিন্তু এবছর গত বছরের তুলনায় অনেক ভালো ডিম পেয়েছি। এই আমার 10টি নৌকা, এই 25 জন লোক ছিল, 37 বালতি মতো ডিম সংগ্রহ করতে পেরেছি। এবং আমার এখানে গুরুদুয়ারা নয়াহাট আমার একটা নিজস্ব হ্যাচারি, আমার ব্যক্তিগত নিজস্ব হ্যাচারি আছে, ওখানে ডিমগুলো।
হালদায় গভীর রাতে যে বজ্রসহ বৃষ্টি হয়েছে অনেক ভীষণ। এরপরেও আমরা হালদায় শতাধিক ডিম সংগ্রহকারীদেরকে নিয়ে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা ডিম সংগ্রহ করেছি।
মাছুয়াঘোনা হ্যাচারিতে প্রথম কথা হচ্ছে আপনার ওই ডিম সংগ্রহ করার পরে যখন মাছ ওখানে হ্যাচারিতে আসে, হয়তো আজকে ডিম সংগ্রহ করার পর আমরা যখন আসছি এখানে, তখন বিদ্যুৎ নাই। বিদ্যুতের কারণে পানির সংকট। পানির সংকটের ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা হলে একটা কি জেনারেটর দিতে হবে। জেনারেটর যদি একটা থাকতো, তাহলে কি আমাদের পানির সংকটটা কি কেটে যেত, আর পানির সংকটের মধ্যে কি পড়তে হতো না সবাইকে। এরপরে পাশাপাশি যখন একটা পুকুর করছে নতুন, পুকুরের মধ্যে একটা যদি ঘাট হয় তাহলে আরও ভালো, পুকুর থেকে পানি আসা যাওয়ার জন্য সব কিছু ভালো হবে। এরপরে এখন তো দিনে দিন ডিম সংগ্রহকারী বাড়তেছে, ওই কারণে কুয়োর যেগুলো আছে আরও কুয়োর ব্যবস্থা যখন চলমান কাজ চলতেছে, ওইগুলো যত শহরের দ্রুত কাজটা শেষ করে দেয়, তাহলে আমাদের কৃতজ্ঞতা থাকবে।
লালন পালন করতেছি। সামনে আরও একটা জো আছে, পূর্ণিমার জো। তখন পানি স্থির হলে, তুফানের সংখ্যা কমে গেলে আশা করি আরেকবার ডিম পাওয়ার সম্ভাবনা আছে, যদি আল্লাহর হুকুম থাকে।
হালদা হলো পৃথিবীর একমাত্র জোয়ার ভাটার নদী, যেখানে নিষিক্ত ডিম সংগ্রহ করা হয়। এখানে ডিমগুলো হলো উন্নত কলিতাত্ত্বিক গুণসম্পন্ন, যে সমস্ত কারণে সারা বাংলাদেশে হালদার ডিমের রেণুর একটা ব্যাপক চাহিদা রয়েছে। তো আমাদের যে এই ডিম সংগ্রহকারী যারা আছেন আর কি, তারা কিন্তু অধীর আগ্রহে এই দিনটার জন্য অপেক্ষা করেন। তো আজকেই সেই শুভ দিন। আজকে যে সমস্ত ডিম সংগ্রহকারীর সাথে কথা বলেছি আমরা, সবাই খুব খুশি যে যথেষ্ট পরিমাণ ডিম ওনারা সংগ্রহ করতে পেরেছেন এবং তারা আশা করছেন যে সেই ডিম পরিস্ফুটন করে তারা যথেষ্ট পরিমাণ রেণু পাবেন এবং তারা অর্থনৈতিকভাবে বেশ লাভবান হতে পারবেন। তো গত বছরের তুলনায় এবছর হালদার ডিমের পরিমাণ অনেক বেশি প্রতীয়মান হচ্ছে। তো আমরা হয়তো কয়েকদিনের মধ্যেই সেই রেজাল্টটা জানতে পারবো। সরকারের সমস্ত ডিপার্টমেন্টগুলো যদি একসাথে কাজ করে, তাহলে কিন্তু একটা হালদা একটা তার একটা প্রকৃষ্ট উদাহরণ যে নদীটাকে আমরা একটা চমৎকার একটা পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। বাংলাদেশে অনেকগুলো নদী আছে, তার মধ্যে হালদা একটা অনন্য উদাহরণ হয়ে থাকবে সবগুলো নদীর জন্য, যে আমরা এই নদীটাকে যে ম্যানেজমেন্টের মাধ্যমে একটা পর্যায়ে উন্নীত করতে পেরেছি, বাকি নদীগুলোকেও আমরা যদি সমন্বিতভাবে কাজ করি, তাহলে বাকি নদীগুলোকেও আমরা হয়তো দূষণের হাত থেকে রক্ষা করতে পারবো।